আজকের সময় দাঁড়িয়ে প্রচুর বাঙালি বাংলা ইন্ডাস্ট্রি ছেড়ে চলে যাচ্ছেন বাইরের ইন্ডাস্ট্রিতে কাজ করতে। তবে তার কারণটা কি? আমাদের ইন্ডাস্ট্রিতে কাজের পরিমাণ কম নাকি কাজের প্রসেস? এই বিষয়ে কথা বলবো, নানান কথা বলবো, যে কথাগুলো হয়তো আনকোরা। আর সেই কথাগুলো আমাদের সঙ্গে বলতে কে রয়েছে চলুন দেখে নিই। আজ আমাদের সঙ্গে রয়েছেন আমাদের স্পেশাল গেস্ট অভিনেত্রী সায়ন্তনী গুহঠাকুরতা। Welcome to Tolly Katha.
Hi, কেমন আছো?
আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো?
এই গরমে যেরম ভাবে ভালো থাকা যায় সেরম ভাবে আছি আর কি।
হ্যাঁ, ওয়েদার তো অবশ্যই প্রচন্ড গরম,
ভীষণ গরম কলকাতায়, মানে জাস্ট আমার এই গরমে তো মাথা ঘুরে যাচ্ছে দু তিন দিন অন্তর অন্তর রোদে বেরোলেই এরকম হচ্ছে বাস।
তো তার মধ্যেও কি ডায়েটিং চলছে?
হ্যাঁ, ডায়েটিংটা খুবই চলছে, শুধু ডায়েটিং চলছে না, ডান্স চলছে। আমি লাস্ট ইয়ার আমার পা ভেঙে গেছিলো জানো, পা ভেঙে যাওয়ার পর থেকে আহ, অনেকটাই ওয়েট গেইন করেছিলাম, তো সেটা একটু কম করার চেষ্টা চলছে। লাস্ট এক মাস ধরে একদম খুব বুঝে ডায়েট, বাট এবার ডায়েটিশিয়ান দেখিয়ে একটা হেলদি ডায়েট করছি, আহ, যেটা মোটামুটি খাবারটা আমরা আগে শেষ করে দিচ্ছি, আহ, আটটার মধ্যে ডিনার করে ফেলছি, সাতটা আটটার মধ্যে। তো একটা হ্যাঁ, আর মানে রাইসটাও দি লো জিআই রাইস খাচ্ছি, মানে বুঝতে পারছো তো, মানে ওটা ডায়াবেটিক যারা থাকে তারা খায়।
স্ট্রিক্ট ডায়েট ফলো করছো
তো অলিভ অয়েলে খাচ্ছি, হেলদি খাচ্ছি, বাড়ির খাবার খাচ্ছি, ফ্রুটস খাচ্ছি, জল খাচ্ছি প্রচুর, এইসব আর কি।
তো?
তাই ভাত খাচ্ছি কিন্তু
এইসবের বাঙালি, তাই জন্য ভাত খাওয়াটা একেবারে ছাড়া যাচ্ছে না।
ছাড়া যাবে না কিছু।
তো এইসবের মধ্যে গিয়ে এই অভিনয় জগৎ, এই জগতে তো পনেরো বছর হয়ে গেল, তো এত বছরের একটা দীর্ঘ জার্নি, তো পুরো জার্নিটা এখন এই পনেরো বছর যেভাবে কাটালে সেটা কেমন লাগে?
হ্যাঁ, ভালো মন্দ সবকিছু মিশিয়ে। আহ প্রথমে যখন স্টার্ট করেছিলাম এটা একটা শখ ছিল, জাস্ট আমি কোনোদিন ভাবিনি এটা প্রফেশন হিসেবে নেব। আহ শখ থেকে, তাই জন্য শখ ছিল বলে বোধহয় অতটা সিরিয়াসনেস ছিল না আমার মনে হয় এখন দাঁড়িয়ে, যে তখন আহ, টাকা ইনকাম করছি, হ্যাঁ নিজের পায়ে দাঁড়িয়েছি, আর বেশ ভালো টাকা ইনকাম করছি। ফার্স্ট সিরিয়াল করার আমার মনে হয়েছে মায়ের কাছে টাকা দিতাম, এবং মা ফার্স্ট সিরিয়াল করতে করতে আমি গাড়ি কিনেছিলাম প্রথম, তো ওটা একটা ব্যাপার। তো যখন এটা তোমার আহ, আহ, অর্থনৈতিকভাবে একটা মেয়ে স্বাধীন হয়, তারপরে যেটা হয় যে আমি আহ, ভাবি যে অন্য কিছু করব, কিন্তু আহ, আমার পুরো ইন্টারেস্টটাই হয়ে যায় অভিনয়ের চারপাশেই। যদি আমি পড়াশোনা শেষ করি, আমি আমি মাস্টার্স করি পলিটিক্যাল সায়েন্সে, অনেকেই জানে না। তো সোশ্যাল মিডিয়ার বিষয়ত আমি দেখেছি ফ্যান পেজে অনেকেই আহ, অভিনেত্রী মানেই ভাবেন যে এ বোধহয় গণ্ড মূর্খ আর পড়াশুনো করেনি, সব পড়াশুনো ছেড়ে চলে এসে। না, আমার বাড়িতে মিনিমাম সবার শিক্ষাগত যোগ্যতা মিনিমাম মাস্টার ডিগ্রি, আমাকেও মাস্টার ডিগ্রি করতে হয়েছে। আমার মা জেইউ থেকে করেছিল, তারপর আমার মানে ভাই বোন একজন এম বি এ করেছে, একজন মাস্টার্স করেছে এডুকেশনে, তো আমিও পলিটিক্যাল সায়েন্সে মাস্টার্স করেছিলাম। তো পড়াশোনাটা আমাদের ব্যাপার ছিল প্রাইমারি, মার বক্তব্য ছিল পড়াশোনাটা ঠিক রাখলে সবকিছু ঠিক থাকবে, নইলে পড়াশোনা যদি ঠিক না থাকে কোনো কিছু ঠিক থাকবে না।
তো অভিনয় জগতে কি কেউ ছিল বাড়ি থেকে?
না না, একদম ছিল না। বাড়ির বাড়ির মানে চৌহদ্দিতে মানে আমাদের রিলেটিভ দূর সম্পর্কের ছিলেন অভিনেত্রী, আমার একজন পিসি আছেন, উনি অভিনেত্রী, বম্বেতে কাজ করেন। আহ এরকম গুহঠাকুরতা ফ্যামিলিতে অনেকেই নাচ গান অভিনয় এসবের সাথে যুক্ত। তোমরা যারা জানো না তাদের বলে রাখি, গুহঠাকুরতা একটা ফ্যামিলি, কোনো গুহঠাকুরতার সাথে গুহঠাকুরতার বিয়ে হয় না, একটাই ফ্যামিলি। তো কোথাও না কোথাও আমরা আত্মীয় সবাই, তো তাই জন্য একটা একটু কালচারাল ফ্যামিলি তো ছিলই। তবে আমার মায়ের দিকটা প্রচন্ড পড়াশুনো, আহ আমার মামা, এক মামা ডাবল এম এ করেছে, শিক্ষকতার সাথে জড়িত, মানে এরকম মানে বেশিরভাগ। এবং আমাদের জেনারেশনেও আমার ভাই বোন যারা কাজিনস আছে সবাই এই প্রফেশনের বাইরেই, আধা তো বাইরে চলে গেছে, বিদেশ চলে গেছে, এখানে মানে কলকাতায় ইন্ডিয়াতেই থাকে না সব, বেশিরভাগ ইউকে, ইউএসএ, সিডনি, নাইজেরিয়া, এরকম ছড়িয়ে ছিটিয়ে আছে সবাই, দুবাই। তো এরকম এবার ওদের যে প্রফেশন সেই অনুযায়ী ওরা ভেবেছে ওখানে ফ্লারিশ করবে আরো বেশি। অনেক, এটা তো অনেক সত্যি কথা যে অনেক সুযোগ সুবিধা অনেক বেশি। আমার এক বোন পিসির মেয়ে ক্যান্সার রিসার্চ করছিল, এখন নাব্রাস্কায় চলে গেছে, রিসার্চ করছে। তো আমাদের এখানে যেটা প্রবলেম, ইনফ্রাস্ট্রাকচারের প্রবলেম, তারপরে সুযোগ সুবিধা, একজন রিসার্চারের টাকা এবং সবকিছু যেটা হয় আর কি নর্মালি, এখানে সবকিছুতেই সস্তায় জীবন যেমন যেমন করা যায়, সবকিছু সস্তা।
হুম।
তুমি যদি মানে দেখো দু হাজার উনিশের পরে দু হাজার কুড়িতে কোভিড হওয়ার পরে কোভিড চলে যাচ্ছে, কিন্তু কোভিড যাওয়ার পরেও কিন্তু আমাদের এখানকার, আমি আমাদের ইন্ডাস্ট্রির কথা বলছি, কারো কিন্তু টাকা বাড়ছে না, বুঝেছো তো, কিন্তু দাম বেড়ে যাচ্ছে জিনিসপত্রের। তো এটা একটা আমাদের এখানে অসুবিধা। এই পনেরো বছরে আমি <laughs> এটা দেখেছি, আজ পর্যন্ত কাউকে শুনিনি কেউ বলেছে বাজেট আছে তার প্রজেক্টে, সবসময় শুনেছি বাজেট নেই। তো এটা একটা প্রবলেম আমাদের এখানে কাজ করার, কারণ কোনো জীবনে বাজেট থাকে না, বাজেট বের করে
তারপরেও তো এত ছবি আসছে, নতুন নতুন এত ছবি রিলিজ হচ্ছে, তো যেখানে বাজেট নেই সেই কম বাজেটে তারা বড় বড় হ্যাঁ বড় বড় প্রজেক্ট করছে, তাহলে সেগুলো কিভাবে তৈরি হচ্ছে বলে তোমার মনে হয়?
বড় বড় প্রোডাকশন হাউসও বলে বাজেট নেই, তারাও বলে বাজেট নেই, জানি না। বাট আমি একটা কথা সত্যি কথাই বলবো যে আমাদের কলকাতা ইন্ডাস্ট্রিতে যেই টাকায় সিনেমা তৈরি হয়, মানে আমি বলছি বড় মাপের সিনেমা যেগুলো, মানে আহ বড় মানে বড় হিরো, বড় প্রোডাকশন হাউস, সেই টাকায় বম্বেতে একটা গান হয়, সাউথেও একটা গান তৈরি হয় হয়তো ওই টাকায়, সেখানে তো বুঝতে পারছো আমরা পুরো সিনেমাটা তৈরি করছি। এখানে যেটা ইয়ে টেকনিশিয়ান সস্তা, আর্টিস্ট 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 সস্তা, সবাই মানে সস্তা এখানে।
কম্প্রোমাইজটা কোথায় হচ্ছে?
এই এই সস্তাটাকে বাড়ানো যাচ্ছে না, কিন্তু ট্যালেন্ট ভরে ভরে রয়েছে। আমি বলবো না যে ট্যালেন্টেড লোকজন নেই, এমনকি মানে আর্ট থেকে আরম্ভ করে ক্যামেরা থেকে আরম্ভ করে, দেখো তুমি বলিউডে প্রচুর বাঙালি কাজ করছে এখন, বিভিন্ন ক্ষেত্রে কাজ করছে। তো তার মানে কি, মানে নিশ্চয়ই ট্যালেন্ট তো ছিলই, কিন্তু এখানে ট্যালেন্ট মানে কলকাতা ইন্ডাস্ট্রিতে মানে পার্ডন ট্যালেন্ট খুঁজে পাওয়াটাও, ট্যালেন্টেড মানুষকে প্রমোট করাটাও একটা এখানে কি বল, তেলা মাথায় তেল দিতে সবাই ভালোবাসে, কারণ সবাই স্টার নিয়ে বেশি কাজ করতে পছন্দ করে।
সেটা কি কোথাও গিয়ে বলিউডে নয় তুমি বলছো? কারণ বলিউডে বলিউডে মানে নেপোটিজম বিষয়টা যতটা রয়েছে সেটা হয়তো এখানের বাংলা ইন্ডাস্ট্রিতে নেই,
না কিন্তু বলিউডের হ্যাঁ কিন্তু ডেপুটি, হ্যাঁ কে বলেছে নেই এখানে বাংলা ইন্ডাস্ট্রি? কে বলেছে তোমাকে নেই?
মানে ওই হিউজ অ্যামাউন্টটা দেখা যায় না।
কে বলেছে ওখানে নেপোটিজম? আজকে আলিয়া ভাটকে যদি বলো নেপোটিজম, তারপরে আমি বলি আলিয়া ভাটের মধ্যে অভিনয় দক্ষতা ছিল। ও যদি আলিয়া ভাট, হ্যাঁ হয়তো কিছুদিন বাদে ফ্লারিশ করতো, যেটা নর্মাল একটা মানুষের ক্ষেত্রে আমাদের ইন্ডাস্ট্রিতে গিয়ে আমি যখন এতদিন পরে যতটা গিয়ে পরে সাকসেস পেয়েছি, সেটা হয়তো যারা অ্যাক্টর অ্যাক্ট্রেসের ছেলে মেয়ে তারা তো প্রথম দিনই প্রথমে একটা ভালো ডিরেক্টর থেকে লঞ্চ হয়। আমাদের ওই লঞ্চ হওয়াটাই ভাবতে হয়েছে, আগে নিজেকে প্রুফ করতে হয়েছে, অনেক প্রুফ করতে হয়েছে। মানে সিরিয়াল করা, আমি তো সিরিয়াল, সিনেমা, সিরিজ সবই করেছি, তো আমি জানি মানে আমাদের প্রচুর এখনো আমাদের মানে আমরা প্রুফ করে যাচ্ছি যারা আমরা উইদাউট মানে ছেলে মেয়ে। বাট আমি এটাও বলবো যে যদি ট্যালেন্ট না থাকে বেশি দিন কিন্তু থাকতে পারবে না, এটাও ঠিক। মানে তুমি যত বড় স্টারেরই মানে ছেলে হও, তোমার প্রথম সুযোগ, দ্বিতীয় সুযোগ, তৃতীয় সুযোগ এরকম অবধি হবে, কিন্তু হ্যাঁ মানে তারা থেকে যাবে কোনো একটা কোনা ইন্ডাস্ট্রি, কিন্তু যেটা যেটা সাধারণ ছেলে মেয়ের পক্ষে ওই থেকে যাওয়াটাও হবে না, এটা একটা ব্যাপার। কিন্তু ওই যে তুমি যদি খুব ট্যালেন্টেড হও তুমি ফ্লারিশ করবে, না হলে ওই একরকম তুমি রয়ে গেলে আর কি।
এবার সেটাই জিজ্ঞেস করব।
কিন্তু আমি বলছি যারা নর্মাল, যারা এই ইন্ডাস্ট্রির বাইরে থেকে এসেছে, তারা খুব ট্যালেন্টেড হলে তারা ওই নর্মাল এইভাবে থাকতে পারে, তারা টিকে থাকতে পারে।
হ্যাঁ, ওইটাই এবারে জানতে চাইবো তোমার থেকে যে এই যে পনেরো বছর টিকে থাকা, পনেরো বছরের জার্নি, আর তুমি বারবার এই টিকে থাকার কথা বলছো, তো টিকে থাকার এই লড়াইটা এটা কতটা কঠিন হতে পারে, কি কি হোঁচট আসে এই লড়াই লড়তে গেলে, আর টিপস কি দেবে তুমি টিকে থাকার লড়াই যদি তুমি বলো এই পনেরো বছর টেকার পর?
এটা আমি আমার আমার মনে আছে, হ্যাঁ টিকে থাকার লড়াইয়ের ক্ষেত্রে আমি একটাই কথা বলবো, তোমাকে প্রত্যেক দিন নিজেকে নতুন ভাবে আবিষ্কার করতে হবে। মানে তোমার ভিতরে আরো কি ট্যালেন্ট আছে, আরো কি তুমি করতে পারো। মানে ধরো এখনো আমি ডান্স ক্লাসে যাচ্ছি, এখনো আমি ভাবছি পরের সপ্তাহ থেকে আবার সুইমিং আরম্ভ করবো। এখন ভাবছি যে এক আগের বছর আমার পা ভেঙে গেছিলো, আমি ওয়েট গেইন করেছিলাম, একটা চেহারা ছিল, আমি একটা নতুন চেহারা আনবো। এইটা সবসময় নিজেকে ইন্সপায়ার করতে হবে, এটা কেউ তোমায় করে দেবে না। সবাই তোমার খুঁতটাই ধরবে যে তুমি আরে মোটা হয়ে গেছে, আরে অভিনয় ঠিক আগের মতো হচ্ছে না, আরে এটা হয়েছে ওটা হয়েছে। তো সবাই প্রচুর অজস্র লোক তোমার খুঁত ধরিয়ে দেওয়ার জন্য আছে। তুমি একা যে নিজেকে ইন্সপায়ার করবে যে আমাকে এটা করতে হবে, আমি এটা করবই। আমি জানি যে অনেকে বলবে আমি একশো পার্সেন্ট চেষ্টা করে পেলাম না, সেটার মধ্যে একটা ইয়ে থাকে, কিন্তু তবুও মানে মানে আমি বলবো যে আমি আজকে হান্ড্রেড পার্সেন্ট দিয়েছি, তারপরে আমার হয়নি, কিন্তু আমি কিছুই দিইনি, হ্যাঁ তাই আমার হয়নি, দুটোর মধ্যে তফাৎ আছে না। এই যে তুমি হান্ড্রেড পার্সেন্ট দিয়েছো, এই দেওয়ার জার্নিটাও তো তোমাকে অনেক কিছু শেখায়, অনেক স্ট্রং হতে শেখায়, অনেক লড়াই করতে শেখায়। আর আমার মনে হয় ফেম এই আমাদের ইন্ডাস্ট্রিটা খুবই মানে আজকে তুমি আছো কালকে নাও থাকতে পারো, টিকে থাকাটা খুব বড় ব্যাপার। এটা আমাকে অনেক আগে রুদ্রদা বলেছিল, রুদ্রদার সাথে একটা কাজ হচ্ছিল, রুদ্রদা বলছিল যে আমার রুদ্রদার সময় যারা কাজ করতে এসছে প্রচুর অবজ্ঞা পেতে হয়েছে, কেননা একে ছেলে, তার মধ্যে খুব একটা সুপুরুষ দেখতে না, গায়ের রং সামলাতো, এইসব কিছু মিলিয়ে আহ কিন্তু আজকে তার সময়ের মধ্যে যারা ট্যালেন্টেড তারা টিকে গেছে। আমাদের রুদ্রদা একজন এখনো বলা হয় ভালো একজন অভিনেতা। তো মানে কি আমাকে বলেছিল যে সায়ন্তনী দেখবি তোর সাথে যে মেয়েগুলো আজকে এসেছে দু তিন বছর তারা নায়িকা হয়ে গেছে অনেক, তারপরে পাঁচ বছর পরে এদের খুঁজেও পাবি না। টিকে থাকাটা খুব বড় ব্যাপার, যদি টিকে থাকতে পারিস তাহলে বুঝবি ইন্ডাস্ট্রি তোর। তো আমার মনে হয় টিকে থাকাটা খুব ইম্পর্টেন্ট। মানে তুমি আজ আজকে একটা তুমি বিশাল একটা বড় ডিরেক্টরের সিনেমা করেছো, তারপরে দু বছর পরে তুমি নেই, তো মানে মানে কে তোমায় মনে রাখবে আর?
হুম, চরিত্র, হুম,
মানে তোমায় থাকতে হবে, টিকে থাকতে হবে, প্রত্যেকদিন নিজেকে আবিষ্কার করতে হবে, নতুন নতুন কাজ করতে হবে, নতুন ভাবে নিজেকে এক্সপ্লোর করতে হবে।
চরিত্র থেকে বেশি তোমার অভিনয়টাই টিকিয়ে রাখা যাবে বলে মনে,
হ্যাঁ, এখন তো সবকিছু আমি বলবো, অভিনয়, তোমার ফিটনেস, তোমার নাচ, তোমার গান, যে যেটা পারে, এমনকি তুমি ধরো ভালো আবৃত্তি করতে পারছো, যেটা তোমার মধ্যে ভালো, যেটা তুমি পারবে সেটা একটু পলিশ করো, সব দিক থেকেই।
সব দিকে সব দিকে পারদর্শী হতে হচ্ছে এখন।
হ্যাঁ, হতে হচ্ছে এখন।
আ- আরো একটা জিনিস, এখন কিন্তু এই যে তুমি ফেমের কথা বললে, আহ, এই ফেমটা কিন্তু এখন প্রচন্ড ভাবে সোশ্যাল মিডিয়া থেকে আসছে। দর্শকরা প্রচন্ড ভাবে সোশ্যাল মিডিয়া ঘাঁটছে, আর যারা তাদের অ্যাকাউন্টে অ্যাক্টিভ এবং নতুন পোস্ট করে, নতুন জিনিস আনে তাদের দর্শকদের জন্য, তারা কিন্তু ভীষণভাবে ফেম একটা পাচ্ছে।
না না, আমি আমি হ্যাঁ, ওটা ফেমটা আলাদা। আমার মনে হয় দেখো সোশ্যাল মিডিয়া থেকে একটা আমাদের সবার টাকা আসছে, আমারও আসছে, সবারই আসছে, হ্যাঁ, যাদের মোটামুটি ফ্যান ফলোয়ার আছে, কিন্তু ওটা আমার মনে হয় টাকা আসছে because of তুমি কাজ করছো, তোমার কি আগে কাজ আছে, তোমার কি কাজ চলছে, কিংবা তুমি নিজেকে চেঞ্জ করছো, তোমাকে তোমার চেঞ্জটা লোকে দেখছে, তোমার অধ্যাবসায়টা লোকে দেখছে সোশ্যাল মিডিয়াতে, কিন্তু কাজ তো তোমায় করতে হবে।
হুম
তুমি তো আর সোশ্যাল মিডিয়ায় রিল বানানোর জন্য আসোনি শুধুমাত্র। আমরা আমাকে সবাই কোয়েশ্চেন করে, তাহলে তুমি কেন রিল বানাচ্ছ? অবভিয়াসলি বানাচ্ছি কেন, সোশ্যাল মিডিয়া কোথাও আমার অর্থের মানে ইয়েটা দিচ্ছে, জায়গাটা দিচ্ছে।
শুধুই কি অর্থ, শুধুই কি জায়গাটা অর্থ, ফেম কি নয়?
অবভিয়াসলি ফেমও আছে, কিন্তু আমি বলবো ওই ফেমের কোনো মূল্য নেই।
কারণ এখন কিন্তু
ওই ফেম দিয়ে তোমার সিনেমা হবে না। ওই ফেম দিয়ে যদি সিনেমা হতো তাহলে অনেক সোশ্যাল মিডিয়া স্টারদের নিয়ে সিনেমা বানিয়েছে, তার সিনেমা মানে চলেনি, এত এত লক্ষ লক্ষ কোটি কোটি তাদের ফ্যান, কেন চলেনি সিনেমা? সিনেমাটা লোকে সিনেমার মতোই দেখতে আসে, সিনেমাটা লোকে অভিনয় দেখতে আসে। সিনেমাটা তোমার রিল না তো তিরিশ সেকেন্ডের ব্যাপার না, সিনেমাটা একটা বড় ব্যাপার, এটাতে তিরিশ সেকেন্ডে হবে না। তিরিশ সেকেন্ডটা ঠিক আছে, তিরিশ সেকেন্ড দিয়ে আমাদের ইনকাম হচ্ছে। কারণ নর্মালি বলছি, কলকাতা ইন্ডাস্ট্রিতে আগের তুলনায় ছবির সংখ্যা কমে গেছে, কাজ অনেক কমে গেছে, আহ মানে বিভিন্ন কারণে, মানে সামাজিক, আমাদের আফটার কোভিড, অর্থনৈতিক কারণে, রাজনৈতিক কারণে, বিভিন্ন কারণে, বিভিন্ন গোলযোগের মাঝখানে আজকে ইন্ডাস্ট্রিতে অনেকটা কাজ কমে গেছে। তো তাও তাই জন্য উপার্জন তো আমাদের লাগবে। কারণ আমি তোমায় একটা কথা বলছি, খালি পেটে শিল্প হয় না, খালি পেটে শিল্প হতে পারে না, আমার মনে হয় খালি পেটে শিল্প হয় না। মানে যদি আমি আজকে বলো যে টাকা সবকিছু না, কিন্তু টাকা একটা বড় ফ্যাক্টর। আজকে তোমার কাছে টাকা না থাকলে তোমার পোর্টফোলিওটা হবে না, টাকা না থাকলে আমি নিজেকে মেনটেন করবো কি করে? যারা আমাকে ধরো বলবে যে হ্যাঁ বাবা সোশ্যাল মিডিয়াতে এত পোস্ট করে, কিন্তু তারা কি জানে যে আমি সোশ্যাল মিডিয়া থেকে অনেকটা টাকা ইনকাম করি? সেটা আমার এই যে আজকে আমি নাচ শিখছি কিংবা অন্য কিছু একটা শিখছি, শরীর চর্চা করছি, এটা তো টাকা লাগে। আমি গাড়িটা চড়ছি, নিজেকে কমফর্টে রাখছি, এটা তো টাকা লাগে। টাকাটা is very important. তো আমার মনে হয় যার প্রচুর টাকা আছে সে তখন বলতে পারে টাকার মানে টাকা বড় কি ছোট। হ্যাঁ, টাকা দিয়ে সবকিছু কেনা যায় না, আবার টাকা ছাড়াও থাকা যায় না, এটা খুবই সত্যি কথা।
তাহলে ইন্ডাস্ট্রিতে সাকসেসফুল বলতে বা তোমার লাইফে তুমি সাকসেস বলতে কি তাহলে মনে করো যে অনেকটা উপার্জন করতে পারাটাই সাকসেস?
না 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 না, আমি আমি এটা একেবারেই মনে করি না। উপার্জন করতে পারাটা সাকসেস না। উপার্জন তোমার জীবিকা নির্বাহ পথ, মানে তোমাকে একটা জীবন, তোমার লাইফস্টাইলটা তোমার ইয়ে করবে, ওটা সাকসেস হতে পারে না।
ওটা তোমাকে নিয়ে যাবে।
হ্যাঁ, ওটা আমাকে এগিয়ে নিয়ে যায়, এটা হেল্প করবে যে যেই আমার যে ফোকাসটা অব্দি পৌঁছতে গেলে হয়তো আমাকে অনেক কিছু শিখতে হবে, আমাকে অনেকটা যেতে হবে, আমাকে লড়াই করতে হবে।
হুম
আজকে যদি ধরো কলকাতা থেকে আমি বম্বেতে অডিশন দিতে, তাতেও তো আমার টাকা লাগবে, ট্রেনে ফ্লাইটে যেতে আসতে টাকা লাগবে।
হুম
আমি তো আগে ওখানে গিয়ে একটা অডিশন ক্র্যাক করবো, দেন আমি পয়সা পাবো, তো তার আগে তোমার পয়সাটা লাগবে। তো তাই জন্য আমি কখনো কাউকে জাজও করি না ইন্ডাস্ট্রিতে, কেননা কেউ যে যার মতো করে নিজের লড়াইটা লড়ছে, তার লড়াইয়ের জায়গায় আমি নেই।
হুম
তো who am I?
যে আমি তাকে জাজ করব কিংবা সে কি করছে কি করছে না, সে রিলে টাকা ইনকাম করছে কি সোশ্যাল মিডিয়া থেকে টাকা ইনকাম করছে, লাইভ করে টাকা ইনকাম করছে, আমার তো দেখার দরকার নেই। আমার দরকার দেখার দরকার হচ্ছে তার শিল্পটা কতটা ভালো হচ্ছে। আমি তখনই গিয়ে কথা বলবো তার কাজটা ভালো হলে আমি বলবো বাহ কাজটা ভালো হচ্ছে, কাজটা খারাপ হলে আমি ভালো বলতে পারবো না, আমি বলবো পরের বার চেষ্টা করিস আরো ভালো হবে। মানে আমি ভীষণ স্ট্রেট ফরওয়ার্ড, বুঝলে তো, তো কিছু করার নেই, আমি এরকমই কথা বলি। মানে টাকা সবকিছু না, কিন্তু টাকা অনেক কিছু, কিন্তু টাকা মানে সাকসেস না, টাকা মানেই সাকসেসফুল। আমার অনেক বন্ধুরা আছে যারা যারা বিয়ে টিয়ে করে এখন অনেক মানে সেটেলড দেশ বিদেশে, কিন্তু সাকসেসফুল কোথায়? বরের টাকা আছে, ঘুরে বেড়াচ্ছে, ছেলে মেয়ে মানুষ করছে, ঠিক আছে, তো ওটাকে সাকসেসফুল? হ্যাঁ সাকসেসফুল তখন হবে যখন একটা সে এমন এক একটি ছেলে কিংবা মেয়ের মা হবে, মানে যাকে তৈরি করেছে, ওটা সাকসেসফুল মাদার। আমি সেটা বলছি না যারা কাজ করে তারা সাকসেসফুল, একমাত্র যারা কাজ করেনি ফ্যামিলি সামলেছে তারা সাকসেসফুল নয়। নিশ্চয়ই ফ্যামিলি সামলানো অনেক বড় ব্যাপার। আজকে আমার মা অনেকটা কোথাও আফটার মায়ের রিটায়ার করেছে মা, আফটার রিটায়ার মা কিন্তু অনেকটা আমি নিশ্চিত সাপোর্টিভ আছে বাড়িতে।
অবশ্যই।
হ্যাঁ কোথাও একটা আজকে তাড়াতাড়ি এটা খাবারটা মা একটু তাড়াতাড়ি করে দাও, এই ডায়েটের এটা শিখিয়ে দিচ্ছি মাকে, তো এটা তো হেল্প তো হচ্ছে একটা, অনেকটা হেল্প এটা। তো মা বাবার জায়গা তো কেউই নিতে পারে না, তো মা বাবা আলাদাই হয়। কিন্তু ওই যেটা বললাম তোমায়, মানে পয়সা ইনকাম করাটাই শুধু সাকসেস না।
এই যে তুমি ইন্ডাস্ট্রির ডিফারেন্সিয়েশন নিয়ে কথা বলছিলে, তো সেই জায়গায় তুমি সাউথ ইন্ডাস্ট্রিতে কাজ করেছো, তো সেখানে একটা হরর ফিল্মেই কাজ করেছো তুমি, তো হ্যাঁ হরর কমেডি, তো সেটার
হরর কমেডি ছিল, হ্যাঁ, অ্যামাজন প্রাইমে আছে ওটা এখন, মানে ওটা দু হাজার উনিশে রিলিজ কর কুড়িতেই চলে এসেছিল অ্যামাজন প্রাইমে।
তো ওই ফিল্মটা যখন তুমি মেকিং বা ওখানে কাজ করেছো, তো তখন তুমি সাউথ ইন্ডাস্ট্রিতে কি কি এমন ডিফারেন্সিয়েশন দেখেছো যেগুলো তুমি বাংলা ইন্ডাস্ট্রিতে একেবারেই পাও না?
প্রফেশনালিজম ভীষণ স্ট্রং ওদের, ওদের টাইমিং সেন্স, কল টাইম যেটা এখানে একদম নেই, টাইমিং সেন্স খুব খারাপ এখানে লোকজনের। মানে প্রথম প্রথম এরকম হয় যে আমি টাইমে গিয়ে বসে আছি, বসে আছি এক ঘন্টা দু ঘন্টা, পরে কি বলতো যারা প্রথম দিকে পাংচুয়াল তারাও জানে যে গিয়ে তো কিছু হবে না, গিয়ে তো আগে থেকে গিয়ে দু ঘন্টা ধরে বসে থাকবো, তার থেকে বরং নাম্বারটা নিয়ে নিই প্রোগ্রামার কিংবা যে আছে সেটের, আচ্ছা সবাই আসছে শুরু করেছে তাহলে ঢুকবো। মানে এখানে কি বলতো টাইমিং এর একটা প্রবলেম আছে, আর দ্বিতীয় বললাম প্রফেশনালিজমের প্রবলেম আছে একটা বিশাল। তো কারণ ওখানে ভীষণই প্রফেশনাল সবাই, সবাই না একটাই কাজ সবার, মানে আমি দেখেছি লাইট ম্যান থেকে মেকআপ ম্যান থেকে সবার হচ্ছে সিনেমাটা, সিনেমাটা কেমন হবে, সবাই দৌড়ো দৌড়ি একটা মানে একটা চলছে মনে একটা। তো এখানে আমি দেখেছি টলিউডে কেউ ঘুমোচ্ছে, কেউ এখানে, মানে টেকনিশিয়ানদের মধ্যেও দেখেছি যে মানে এখানে গল্প চলছে, ওখানে পিএনপিসি চলছে, গসিপ চলছে, শুটিংও হচ্ছে, খাচ্ছে দাচ্ছে চলছে এরকম। আর ওখানে is so fast. মানে আমি তোমায় বলছি, আমি একটা গান ছিল আমার, সে গানটা চেন্নাইতে শুট হচ্ছিল। আমি আর আমার হিরো সেদিনই প্রথম আলাপ। আর একটা সিডাকটিভ সং ছিল, আদিত্য অরুণ সাউথের অ্যাক্টর, খুব নাম করা অ্যাক্টরও। তো আদিত্যের সাথে আমার প্রথম দিনই ওই সিডাকটিভ গানটা শুট, এবং আমার তার আগে কোনো হাই হ্যালো হয়নি, হাই সেটা এসে হাই, এবং তারপরে ওটা শুট, এবং ওটা শুট করতে করতে অনলাইন ওখানে এডিট হচ্ছে গানটা। তুমি বুঝতে পারছো যে এডিট হচ্ছে অনলাইনে, একটা রাফ কাট এডিট হয়ে যাচ্ছে, যে আর কিছু শর্ট লাগলে তখনই নিয়ে নিচ্ছে ওরা। তারপরে আর্টিস্টকে যে সম্মানটা দেয় সেটা মানে ওরা জাস্ট ভগবানের মতো আর্টিস্টকে ভাবে। মানে আমি নতুন, তাও অলওয়েজ ওরা একটা মানে আম্মা এরকম করে কথা বলে। তো অলওয়েজ মানে তোমার সাথে তোমার একটা মেকআপ ভ্যান, বললাম বাজেটটা অনেক ম্যাটার করে, তোমার মেকআপ আর্টিস্ট আলাদা, তোমার ডায়ালেক্ট একজন বোঝাচ্ছে, তোমার হেয়ার ড্রেসার আলাদা, তোমার পুরো সেট আপ আলাদা, তোমার ডিজাইনার আলাদা। মানে আমি তোমাকে বলছি অন্তর্বাসটুকু নিয়ে অব্দি সাউথ ফিল্মের ওরাই কিনে দেয়, মানে ডিজাইনার তোমাকে নিয়ে গিয়ে কিনে দেবে তোমার যা যা দরকার হয় যাবতীয়, তোমার একটা জিনিসও বাড়ি থেকে আনতে হয় না। এখানে ওই যে বললাম বাজেটের তফাৎ, এখানে যেমন কোন জামাটা আছে কিংবা এটা আছে, এখানেও ডিজাইনার আছে, এখানেও স্টাইলিস্ট আছে,
ম্যানেজ করার চেষ্টা করা হয় কোথাও গিয়ে।
হ্যাঁ তুমি কি একটু নিয়ে আসতে পারবে? প্রথমত এটা হচ্ছে একটা হয় যে বাজেটে অত দেয় না, যে ওরা অত কিনতে পারে না, এটা হতে পারে। আর দ্বিতীয় দেখেছি অনেক ক্ষেত্রে এটাও যে ইচ্ছাও নেই, মানে ওই নিয়ে আসুক, দূর আমার ফালতু টাকা খরচা করে লাভ নেই, এরকম একটা ব্যাপার। মানে যদি আর্টিস্টের নিজের থাকতো, ওই যে বললাম প্রফেশনালিজমের প্রবলেম আছে একটা, ওখানে লোকজন অনেক বেশি। আমি এখানে প্রোডাকশনও করেছি, তুমি জানো আমি একটা নিজের কোম্পানি আছে, সেখানে আমি একটা মিউজিক শর্টস করেছি, তার আগে একটা ওয়েব ফিল্ম করেছি, ওটা এখন film promotion, event promotion, P R সব কিছু করছে। সো আমি ওটা করতে গিয়ে দেখেছি তুমি যদি টাকা এখানে কাউকে আগে দিয়ে দাও, তারপরে তোমার কাজ মানে পড়ে আছে, তুমি কাজ পেতে তোমার মানে অবস্থা খারাপ হয়ে যায়, তাকে ফোন করে করে দশ বার। আর মানে এখানে সবসময় ওই শিখলাম প্রথম কাজটা করতে গিয়ে কি সবাইকে একেবারে পেমেন্ট দেওয়া যাবে না, রেখে দিতে হবে, কাজ ডেলিভার হবে সেটা দেখবো, কারেকশন আছে কিনা, কারেকশন হবে দেন। কেননা প্রথম দিনে ভালো প্রডিউসার হয় তুমি দিয়ে দিলে তাহলে তোমাকে ভুগতে হবে, যেটা আমি বললাম।
তাহলে মানে এখানের লোকেরাই তো বাইরে গিয়ে কাজ করলে সেটা ঠিক হয়ে যাচ্ছে, মানে তো মানুষদেরই মানে নিজেদেরই আমাদেরকে চেঞ্জ হতে হবে, তাহলেই তো ইন্ডাস্ট্রিটা চেঞ্জ হতে পারে।
একদম একদম, সবাই মিলে সবাই গিয়ে কাজ করতে পারছে না, যারা পারছে না তারা এখানেই আছে, দেখেছি বছরের পর বছর এখানেই আছে। আবার অনেকে চায়ও না করতে, এটা অনেক এরকমও অনেকে আছে যে ভীষণই ফ্যামিলি ওরিয়েন্টেড। যেমন আমিও গিয়েও আমি যেতে চাই না, আমি যেতে পারি না আমার ফ্যামিলির জন্য, আমার মায়ের জন্য।
হুম হুম
সো এটাও আছে অনেকেই যে সবার পক্ষে তো যাওয়া সম্ভব হয় না, মা বাবা ফ্যামিলি আমি আজকে ভীষণ অ্যাম্বিশিয়াস হতে পারি, আমার বোন অ্যাম্বিশিয়াস নাও হতে পারে, তার সে বেশি ইমোশনাল হতে পারে। তো হাতের পাঁচটা আঙ্গুল সমান নয়, আমি তোমায় বললাম।
হুম। তোমার নতুন কি কাজ আসতে চলেছে সামনে?
নতুন কাজের জন্য নিজেকে রেডি করছি এখন, আসবে জানতেই পারবে। একটা শুটিং হয়েছে, আর একটা শুটিং হবে, আর একটা দেখি আরম্ভ হওয়ার কথা চলছে, দেখা যাক, সবটাই জানতে পারবে।
নতুন কাজ আসছে, তবে কি কাজ সেগুলো এখনো প্রকাশ করছে না।
হ্যাঁ, চেহারাটা ঠিক করছি, বুঝতেই পারছো, নিজের উপর খাটছি মানে হচ্ছে নতুন কিছু আসছে,
যেটা আচ্ছা, নতুন কাজ আসছে, মানে এই বছরই সেগুলো দেখতে পাবো।
আশা তো করা যাচ্ছে, আশা দেখা যাবে।
Thank you so much তোমাকে এতক্ষণ আমাদেরকে সময় দেওয়ার জন্য। আর সাথে নতুন কাজ আসছে সেটা তুমি জানিয়েই দিলে, তো দর্শকরাও সেই নতুন কাজের অপেক্ষায় থাকবে। আর আমাদের আজকের কথাবার্তাগুলো, আমাদের এই চিট চ্যাটটা আপনাদের কেমন লাগলো সেটা জানাতে ভুলবেন না আমাদের কমেন্ট বক্সে। আর ভালো লেগে থাকলে অবশ্যই নজর রাখবেন টলি কথায় প্রতি শনিবার ঠিক সন্ধ্যে ছটায়। ধন্যবাদ।
নমস্কার।